দিনভর ব্যস্ততা, দৌড়ঝাঁপ আর ক্লান্তির পর ঘুমের আগে এক কাপ গরম চা শরীর মনের জন্য যেন একটুখানি প্রশান্তির পরশ। কিন্তু সেই সাধারণ চায়ের কাপ কি ঘুমের মানও উন্নত করতে পারে? হ্যাঁ, মশলাদার গন্ধ ও উষ্ণতার জন্য পরিচিত আদা চা শুধু আরামই দেয় না, বরং ঘুমের আগে পান করলে মিলবে বিস্ময়কর উপকার। আরও জানাচ্ছেন শারমিন নিশু।
শতাব্দীর পর শতাব্দী ধরে আদা ব্যবহৃত হচ্ছে হজমের সমস্যা দূর করতে, ঠান্ডা কাশি সারাতে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। তবে সাম্প্রতিক সময়ে এটি ঘুমের মান উন্নত করার প্রাকৃতিক পানীয় হিসেবেও জনপ্রিয়তা পেয়েছে। ঘুমানোর আগে চিনি ছাড়া এক কাপ চায়ে কয়েক টুকরো কাঁচা আদা ৫ থেকে ৭ মিনিট ফুটিয়ে মধু বা লেবু যোগ করে পান করলে এর মধ্যে থাকা জিঞ্জেরল ও শোগাওল নামের সক্রিয় উপাদান রক্ত সঞ্চালন বাড়ায় এবং পেশির টান কমায়। এতে শরীর ধীরে ধীরে শিথিল হয় এবং ঘুমের জন্য প্রস্তুত হয়। রাতে ঘুমানোর প্রায় ৩০ মিনিট আগে এক কাপ আদা চা পান করলে শরীর ও মন দুটোই প্রশান্ত হয়। রাতের খাবারের পর বদহজম বা পেট ফুলে যাওয়া অনেক সময় ঘুমের ব্যাঘাত ঘটায়। আদা চা পাকস্থলীর এনজাইম সক্রিয় করে হজমে সহায়তা করে, ফলে পেট হালকা থাকে এবং ঘুম গভীর হয়। এছাড়া আদা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। রাতে ঘুমের সময় শরীরের প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়াকে এটি সক্রিয় করে, সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে এবং সকালে সতেজ ও উদ্যমী করে জাগিয়ে তোলে। আদা চায়ের ঘ্রাণ মনকে শান্ত করে, উদ্বেগ ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। ধীরে ধীরে এটি পান করলে মনে হয় যেন সারাদিনের ক্লান্তি গলে যাচ্ছে, যা ঘুমাতে সাহায্য করে। এমনকি যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য এটি বাড়তি উপকার নিয়ে আসে। Sharmin Nishu, Bijoy TV, news desk.